আর পদ্মা পার ঘেঁষা যে উপজেলাগুলো রয়েছে তার মধ্যে শিমুলিয়া ঘাট এলাকা। মুন্সিগঞ্জের এই লৌহজং উপজেলার শিমুলিয়া ঘাট যে পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে তা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। নদী পারাপারের যাত্রী না থাকলেও কিন্তু শিমুলিয়া ঘাটে এখন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পর্যটকদের ভিড় বেড়ে যায় আরো বেশি। তাদেরকে কেন্দ্র করে শিমুলিয়ায় গড়ে উঠেছে নানা ধরনের দোকানপাট। চিরচেনা জৌলুস হারালেও কিন্তু দর্শনার্থীদের কাছে কদর কমেনি এই ঘাটটির। প্রতিদিন পর্যটকদের কম বেশি আনাগোনা লেগেই রয়েছে। দেখুন, সাপ্তাহিক যে সরকারি বন্ধগুলো, সে বন্ধ কেন্দ্র করে কিন্তু বৃহস্পতি, শুক্র এবং শনিবার সন্ধ্যা হলেই এখানে পর্যটকদের ভিড় বাড়তেই শুরু করে। আজ শুক্রবার এমনই চিত্রটি দেখা গেল বিকেল থেকে। দেখুন, পদ্মা সেতু চালুর পর কোলাহল মুখরত যে ঘাটটি তার জৌলুস হারিয়েছে ঠিক, তবে প্রতিদিন হাজার হাজার গাড়ি পারাপার, ফেরি এবং লঞ্চ চলাচল, এই পুলিশ প্রশাসনের ব্যস্ততা সহ সবকিছুই এখন কিন্তু ঘাট এলাকায় স্মৃতি। যেমন দিনের বেলা এখানে যাত্রীদের পথচারণা না থাকলেও কিন্তু সন্ধ্যার পর দর্শনার্থী এবং উপচে পড়া যে একটি ভিড় বাড়ে এখানে, এদেরকেই কেন্দ্র করে কিন্তু শিমুলিয়া ঘাটের এক নং, দুই নং এবং তিন নং যে ফেরিঘাটটি রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে। লোকজ মেলাও কিন্তু এখানে শুরু হয়ে গেছে। পরশা সাজিয়ে বসে রয়েছে শত শত দোকানি। এখানে বিক্রি হয় নানা ধরনের গরম গরম পিঠা, আলুর চিপস, পানিপুরি, তান্দুরি চা আর মশলাদার পান। ডিনারের জন্য রেস্টুরেন্ট বা পাড়ায় রয়েছে ইলিশ ভাজা খেতে ভিড় জমানো অনেকেই, এবং শিশুদের জন্য আছে নানা রকমের খেলার আয়োজনের সামগ্রী। এই ঘাটে দাঁড়িয়ে যে উপভোগ করা যায় বা যাবে সেটি হচ্ছে পদ্মার নির্মল বাতাস, স্বচ্ছ পানি আর পদ্মা সেতুর নয়ন ভেসা যে দৃশ্য সেটি। অনেকে সেলফি তুলছেন, পদ্মার সাথে ফ্রেমে বন্দি করছেন সেতুকে। ঢাকার আশপাশে অর্থ অর্থাৎ সীসাযুক্ত যে বাতাস ঢাকায়, সে বাতাস থেকে বেরিয়ে এসে মানুষ যে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারছেন বা অনেকে ছুটে আসছেন এই ঘাটটিতে, সেখানে কিন্তু আশেপাশে যে পরিবার পরিজনদেরকে নিয়ে অনেকের দেখা গেছে ঘোরার জন্য বা বন্ধু বান্ধব সহ এসেছেন। আর দেশীয় পর্যটকের পাশাপাশি কিন্তু বিদেশি পর্যটকরাও এখানে মাঝে মধ্যেই আসছেন। যারা ঢাকাতে হোটেল সোনারগাঁয়ে আসছেন তারা কিন্তু সেখান থেকে মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যেই এই শিমুলিয়া ঘাট এলাকায় পৌঁছতে পারেন। বিশেষ করে ঢাকার দক্ষিণে আসলে তেইশ জেলার যে মূলহোতা শিমুলিয়া ঘাট, সেই ঘাটের যে একটি প্রমত্তা সেটা কিন্তু এখন বেড়ে উঠছে। প্রবাসীরা কেউ এখানে বেড়াতে এলে তাদেরকেও কিন্তু এখানে নিয়ে আসা হয়। ঢাকার আশপাশের অনেক রিসোর্ট রিসোর্ট রয়েছে, সেখান থেকে ঘুরতে আসার একটি পর্যটক যানজট সেটা কিন্তু এখন চোখে পড়ার মতো। আর এখানে জনজট বা পর্যটকরা যেভাবে জানালেন যে ভারত থেকে এক আত্মীয় তাদের বাড়িতে এসেছিলেন, তাদেরকে সেখান থেকে তারা এই শিমুলিয়াতে নিয়ে এসেছেন, এসে তাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন এবং ইলিশ খাওয়ার যে রাতের একটা পদ্মার সেতু দৃশ্য দেখার যে তাদের কাছে একটি সৌন্দর্য মুহূর্ত, তারা কিন্তু পর্যটক হিসেবে সেটিও এখানে প্রকাশ করে গিয়েছেন আমাদের সংবাদ কর্মীদের মাধ্যমে। আমরা বিভিন্ন সময় পদ্মা সেতুকে ঘিরে যে সকল সংবাদগুলো এখান থেকে প্রকাশ করেছি বিভিন্ন গণমাধ্যমে, তার মধ্য থেকে কিন্তু বেশিরভাগই তিন বছর অর্থাৎ দুই হাজার সতেরোর পর থেকে এই চব্বিশ সাল পর্যন্ত সেতুকে ঘিরেই লেখালেখি হয়েছে বা আমরা লিখে আসছিলাম। তবে এই যে যে শিমুলিয়া ঘাট কেন্দ্রিক যে বিষয়গুলো, ঘাটে যে পর্যটক কেন্দ্র পরিণত হয়েছে, সেই বিষয়গুলো বলতে গেলে পর্যটকদের যে ভিড় সবসময় কিন্তু তা মোটামুটি চোখে পড়ে এবং বেচা কিনাও কিন্তু বেশ ভালো হচ্ছে এখানে দোকানদারদের তথ্য মতে। এখানে চায়ের দোকানে কথা বলেছিলাম, তারা বললেন যে তিরিশ থেকে নব্বই টাকা দরে যে তান্দুরি চা রয়েছে, তাদের চা খাওয়ার জন্য যে পর্যটকরা রয়েছে তারা খুব ভিড় করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই। এখানে পান দোকান রয়েছে, তাদের সাথে কথা বলেছিলাম, তারা দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু পান বিক্রি করে যাচ্ছে এবং তারা তাদের কাছে যে ঘাটে এখন ধারণা হচ্ছে যে ফেরি পারাপার না থাকলেও কিন্তু পর্যটকদের সমাগম রয়েছে। তবে রেস্টুরেন্ট সহ যে ঘাটে পর্যটক কেন্দ্রিক যে বেশ কিছু দোকান এবং দোকানপাট গড়ে উঠেছে, সেগুলো কিন্তু এই ফেরি যাতায়াত বা ফেরির যাত্রীদের উপেক্ষা করার মতো বিষয় নিয়ে না। আসলে ফেরির হুইসেল আর মানুষের যে পথচারণা এক সময় ছিল এখানে দিনরাত মুখরিত, সেটি কিন্তু এখন আর চোখে পড়ে না। তবে ঘাট আগের স্থানেই রয়েছে, অর্থাৎ সেই ঘাটে সতেরোটি ফেরি এবং ছোট বড় পাঁচটি ফেরি যে ছিল টু বিআইডব্লিউটিসি এবং বিআইডব্লিউটি এর যে একটি হরব উত্তাপ ছিল সেটি কিন্তু এখন নাই। প্রমত্তা পদ্মা পাড়ি দিয়ে যে মানুষ রাজধানী ঢাকার যাতায়াত বা দক্ষিণ অঞ্চলের পশ্চিমাঞ্চলের যে তেইশ জেলার মানুষের প্রবেশদ্বার হিসেবে পরিচিত ছিল এই নদী বন্দর এত জ্যামজট ছিল তা কিন্তু এখন চোখে পড়ার মতো না। তবে নৌ বন্দর দিয়ে যে পারাপারের ঘিরে অজস্র ভোগান্তি এবং দুর্ভোগ আনন্দ বেদনা ছিল, তারপরেও কিন্তু গন্তব্যে ফেরার প্রতিযোগিতার গল্প ছিল এখানে অনেক। তবে পদ্মা সেতু নির্মাণের পর পাল্টে গেছে চিরচেনা সেই চিত্র। এখন সময়ের যে লোকারণ্য যে একটি বিষয় থাকে ঘাটে, আর কিন্তু সেই ধরনের পারাপারের অপেক্ষা থাকে না এবং যাত্রী শূন্য হলেও কিন্তু শিমুলিয়া ঘাটে তৈরি হয়েছে নতুন রূপ। সেই পদ্মা সেতুর কারণেই কিন্তু আহ এই ঘাট এলাকায় এত দূর দূরান্তের মানুষগুলো ঘুরতে আসা বা পর্যটক হিসেবে এখানে আসা, পদ্মার যে নির্মল বাতাস বা ইলিশ ভাজা সহ যে রাতের একটি দর্শনার্থীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠা একটি ফেরিঘাট, সেই ঘাটটি এখন পর্যটক কেন্দ্রে কিন্তু পরিণত করে নিয়ে যাওয়া একরকম। বিশেষ করে রাজধানী ঢাকার কাছে এই জায়গাটি হওয়ায় যে কোলাহল বন্ধ করে মানুষের নিয়মিত আনাগোনা যে মুখর হয়ে উঠেছে, অর্থাৎ মাত্র তিরিশ মিনিটে গুলিস্তান থেকে এই শিমুলিয়া ঘাটে আসা এখন সম্ভব। আর বিশেষ করে এই নতুন রূপ নিয়েছে কিন্তু শিমুলিয়া ঘাটটি শুধুমাত্র পর্যটক কেন্দ্র করেই। আর দিন রাত চব্বিশ ঘন্টায় যেভাবে করে পর্যটকরা এখন আসা যাওয়া করে আসছেন বা অন্যতম হয়ে উঠছে, তাতে কিন্তু অল্প সময়ের মধ্যেই এখানে বড় কোনো রেস্টুরেন্ট বা হোটেল মোটেলের প্রয়োজন বলে দাবি জানিয়েছেন এখানে আসা যে সকল পর্যটকরা। তারা বিশেষ একটি বিষয় রয়ে থাকে, বিআইডব্লিউটিসির যে জায়গাটি ছিল টার্মিনাল হিসেবে এক নং এবং দুই নং তিন নং টার্মিনাল, সেই টার্মিনালের মধ্যেও কিন্তু এখন যদিও ফাঁকা, তবে রাতের বেলায় কিন্তু এখানে ইলিশ ভাজা খাওয়ার বা ইলিশ নিয়ে এই হোটেলগুলো যে লোকাল হোটেলগুলো যে বসে রাতের পরে কিন্তু সেই হোটেলগুলো আমরা দেখাইতে পারবো। এবং বর্তমান যে পরিস্থিতি দুই পাশেই সবকিছু মিলিয়ে।
এই ছিল শিমুলিয়া ঘাট থেকে সর্বশেষ। Rubel Islam Tahmid, সময় বাংলার, মুন্সিগঞ্জ।